তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার এই হয়েছে। এবার বাবুকে ভাতটা মেখে দেবো। মাছ।
মা, এই মাছটা না, আর একটা মাথা।
একটা এই মাছটা না, আর একটা মাথা। লাইক ডান করে দিল আমার বাবা। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আমি এত সুন্দর টেস্টি একটা
দেখি।
বাড়িতে বানানো বড়ি দিয়ে কি করে রেডি করলাম, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মা দাদা, রাখো রাখো আমাকে।
হ্যাঁ, দেখেছি। কেমন হয়েছে বাবা?
ভালো।
তাহলে বন্ধুরা কি করবে? লাইক সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, আমি এখানে মাছ কেটে নুন হলুদ মেখে নিয়েছি, এখানে বড়ি নিয়েছি কয়েকটা, এখানে বেগুন কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। তো চলো আমি বড়িটা আগে ভেজে নিই, তারপরে মাছটা ভাজবো। দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। তা এই মুহূর্তে আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে আমি আগেই বড়িটা ভেজে নেব। দেখো বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বড়িটা ভেজে তুলে নিয়েছি, এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু লাইলন টিকা মাছ, তো দুবারে ভাজতে হবে মাছটা আমার, তো দুবারে। দেখো এই মাছটা আমি একটু হালকা ভাজা দেবো। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমি হালকা ভাজলেও মাথাগুলো কিন্তু আমি হালকা ভাজিনি, এগুলো আমি পুরোপুরি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু কড়া করে। তো চলো এটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো এই পরিমাণে তেল আছে, এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব।
এইভাবে যদি তোমরা, আমি যে রেসিপিটা করছি, তোমরা যদি স্কিপ না করে পুরোপুরিভাবে এটাই ফলো করো, তোমরা কিন্তু সত্যি দুর্দান্ত খেতে পারবে। হয়তো তোমরা বিশ্বাস করো না নাকি আমি জানি না, স্কিপের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে কেন আমি জানি না। তবে আবার যে খুব হাইফাই বড় বানাই ভিডিও তাও কিন্তু নয়, তাও স্কিপ হচ্ছে। এবার যাই হোক, যে যেটা ভালো বুঝছে সে সেটা করছে, যাই হোক যাই হবে না হবে, তবে তোমরা যদি একটু ফলো করে এইভাবেই তোমরা রান্না করো, আশা করি তোমরা ঠকবে না। তো চলো আমি আলুগুলো ভালো করে ভেজে নিই। দেখো আলুগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি একটা টমেটো কুচি করে, নুন নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, একটু আদা গ্রেট করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে। তো এই সময় আমি এটা দিয়ে দেব। দেখো সবই আমি দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দেব আমি, যাতে মশলাটা ভালো কষানো যায়। এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বেশ কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে বেগুন আর কাঁচা লঙ্কা চিড়ে, এটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। এবার দেখো জল দিয়ে দেবো।
আমি তো গরু চুরি চুরি দিলাম, আমরা রান্নাম কি সুন্দর লাগছে গো, কাটা বেগুন না।
এবার আমি ঢেকে দেবো। তো দেখো এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নেব। তো দেখো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আর একটু ঢেকে দেবো। তো বন্ধুরা তোমরা যদি একবার এভাবে রান্না করে খাও অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো তরকারিটা ঢেলে নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এবার দেখো দিয়ে দিলাম গোটা জিরে। এবার দেখো তরকারিটা ঢেলে দেবো।
দেখো এবার হালকা একটু ফুটিয়ে নেব। এখানে কি চাই? আমি আজকে কথা বলবো না তোমার সঙ্গে, আমি কথা বলবো না। হ্যাঁ, ভিডিও করতে হয় না তোমার সামনে। আমি আজকে তোমার সঙ্গে কথা বলবো না, কথা বলবো না তো আমি আজকে কোনো প্রকারে কথা বলবো না। আমার কাছে আসলেও আমি কথা বলবো না। আমি আসলেও কথা বলবো না, আমার কাছে আসলেও আমি কথা বলি না। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
না করে খাই।
তো বন্ধুরা দেখো বড়িটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে মোম হয়ে গেছে। এই বড়ি তোমরা দেওয়ার সময় যত ফেটাবে তত বড়ি সেদ্ধ হবে ভালো, প্রচুর ফুলবে। দেখো কতটুকু বড়ি কত বড় হয়ে গেছে। তবে ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তবে যেসব বন্ধুরা শুধু কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ স্কিপ করে করে,
ওই বড় মাছ খেতে হবে বেশি করে। টঙ্কু।
তাদের বলবো
বড় মনে বেরোচ্ছে।
যে কমেন্টের প্রয়োজন নেই আর স্কিপেরও প্রয়োজন নেই, দেখতে হবে না। এর মধ্যে আমার কিছু অনেস্ট বন্ধু তো অবশ্যই আছো। চলো, অসাধারণ হয়েছে খেতে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।